আমরা কিন্তু সবাই জানি ইউটিউবে, ফেসবুকে মনিটাইজেশন করে ইনকাম করা যায়, কিন্তু টেলিগ্রামে মনিটাইজেশন করে যে ইনকাম করা যায় সেটা আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম একটা প্রফেশনাল চ্যানেল খুলে টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও এই ইনকামের জন্য কি কি রুলস লাগবে সেটাও আমি A to Z জানাবো আজকের এই ভিডিওতে। তো টেলিগ্রামে মনিটাইজেশন করে ইনকাম করার জন্য প্রথমে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার প্লে স্টোর থেকে টেলিগ্রামটি ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে আছে। তো আমার অলরেডি টেলিগ্রামে একটা মনিটাইজেশন করার চ্যানেল আছে। যদি আপনাদের আমি ওই চ্যানেলটা দেখাই তাহলে আপনাদের বোঝাতে সহজ হবে। তো যদি আমি চ্যানেলটার উপরে ক্লিক দিই, এই চ্যানেলটা অনেকদিন আগে খুলছিলাম, আমি এখন ব্যবহার করি না। এখন এই চ্যানেলের উপরে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখুন এখানে ব্যালেন্স দেখাচ্ছে। তো ব্যালেন্সের উপর ক্লিক দেবো, এখানে দেখা যাবে আমার কত টাকা ব্যালেন্স আছে, মোট 14 সেন্ট ব্যালেন্স আছে। এখান থেকে যদি আমি নিচে আসি, দেখুন আমাকে কিন্তু প্রতিনিয়ত ইনকাম দিচ্ছে এবং ইনকামগুলো এখানে অ্যাড হচ্ছে এবং কত তারিখ কয়টার সময় এখানে অ্যাড হচ্ছে A to Z দেখা যাচ্ছে। আমি টেলিগ্রামে কিন্তু রেগুলার না, আমি টেলিগ্রামে কন্টেন্ট তৈরি করি না, তারপরও এই দেখুন আমার মনিটাইজেশন থেকে ইনকাম হচ্ছে। যাই হোক, আমি আপনাদের ইনকামটা দেখালাম। এখন কিভাবে এখানে প্রফেশনাল একটা চ্যানেল খুলে আপনারা ইনকাম করবেন, তো সেক্ষেত্রে আমি ব্যাক দিব, ব্যাক দিয়ে সরাসরি হোমে চলে আসবো। এখানে চ্যানেল খোলার জন্য নিচে যে কলমের মতো একটা অপশন আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের তিনটে অপশন দিচ্ছে, new group, new contact, new channel. তো আমি নিউ চ্যানেল এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক দেবো। এখানে আমার চ্যানেলের নামটা দিতে চাই কি সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে আমার একটা চ্যানেলের নাম লিখে দিলাম। তারপর নিচে আছে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে আপনার এই যে চ্যানেলটায় যা কিছু আপলোড করবেন সেইটার সম্পর্কে কিছু লিখে দেবেন, তাহলেই হবে। তো এখানে আমি আপলোড দেবো ডেইলি লাইফ স্টাইল। তো তারপর আমি ওকে অপশানে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাকে পাবলিক চ্যানেল এবং প্রাইভেট চ্যানেল দুই প্রকার দেওয়া হয়েছে। যেহেতু আমরা এই চ্যানেলটা থেকে ইনকাম করব মনিটাইজেশন করে, সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের পাবলিক চ্যানেল রাখা লাগবে। তো পাবলিক চ্যানেলের উপর ক্লিক দেওয়া আছে। এখন নিচ থেকে দেখুন এখানে আমাদের একটা লিঙ্ক তৈরি করতে বলছে। তো আমার চ্যানেল অনুযায়ী আমি লিঙ্ক তৈরি করব। তো ডেইলি লাইফ এখানে একটা অ্যারো চিহ্ন দিয়ে 20 দেবো। অবশ্যই এখানে গ্রিন মার্কটা ওঠা লাগবে, ওই নামটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ একটা চ্যানেলের নাম একবারই দেওয়া যায়। টিক মার্ক উপর ক্লিক দেবো। আমার এই ফোনে যে নাম্বারগুলো সেভ আছে তারা তো টেলিগ্রাম ব্যবহার করে অনেকে, তারা কারা কারা টেলিগ্রাম ব্যবহার করে A to Z সব কিন্তু এসে গেছে। এখান থেকে চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তো আমি এখান থেকে কিছু অ্যাড করে নিলাম, যারা পরিচিত, যারা আমার কন্টেন্ট দেখবে। তো অ্যাড করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু চলে আসছে আমার চ্যানেলটা খোলা কমপ্লিট। এখন এই টেলিগ্রাম থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য প্রতিদিন আপনাকে রেগুলার কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে, ছবি অথবা লেখা আপলোড দিতে হবে, যেন এখানে যারা ভিউয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তারা যেন দেখে আনন্দ পায়। এখন এই টেলিগ্রাম চ্যানেলের মনিটাইজেশনের রুলসটা কি? টেলিগ্রাম চ্যানেলে মনিটাইজেশন নেওয়ার জন্য প্রথমে আপনার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অথবা লোক থাকা লাগবে এবং সপ্তাহে মিনিমাম 2টা করে পোস্ট দিতে হবে। পোস্টে যখন দৈনিক আপনার 500 ভিউ আসতে আসে তখন অটোমেটিক আপনার কিন্তু মনিটাইজ দিয়ে দেবে, আপনার কিছুই করতে হবে না। আপনি মনিটাইজেশন অপশানে গিয়ে আপনার মনিটাইজেশন অন করে ফেলবেন, ব্যাস। এখন এখানে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কিছু নিয়ম আছে। যেমন টেলিগ্রাম চ্যানেলে যারা ফেক কন্টেন্ট তৈরি করে তাদের কিন্তু মনিটাইজেশন দেয় না। এছাড়াও অ্যাডাল্ট কন্টেন্ট যারা এখানে সরাসরি আপলোড দেয় তাদেরও মনিটাইজেশন দেয় না। কিছু নিয়ম কানুন আছে, অবশ্যই সেইগুলো যদি ফলো করেন তাহলে আপনাকে টেলিগ্রাম থেকে মনিটাইজেশন দেওয়া হবে। এছাড়াও মনিটাইজেশন ছাড়াও যেমন ফেসবুকে স্টার আছে, স্টার থেকেও কিন্তু ইনকাম করা যায়। যদি আপনার চ্যানেলটা ভালো লাগে, অনেকে আপনাকে স্টার গিফট করলো, আপনার পোস্টের উপর স্টার দিল, আপনার কিন্তু ওই টাকাটা আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার স্টারটা অন করতে হবে। তো আমি এই চ্যানেলে স্টারটা অন করবো, সেক্ষেত্রে আমি আমার চ্যানেলের উপরে ক্লিক দেবো, তারপর এখানে চ্যানেল সেটিং এটার উপরে ক্লিক দেবো। এখানে দেখুন আছে রিয়াকশন, তো এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু অসংখ্য রিয়াকশন আছে, দেখুন লেখা আছে এনাবল পেড রিয়াকশন, তো এটা আমি অন করে দেবো। অন করার সাথে সাথে দেখুন আমার পেড রিয়াকশন চলে আসছে। এখন এই স্টারটা যদি আমাকে কেউ দেয় তাহলে আমার টাকা অ্যাড হবে, আমার চ্যানেল মনিটাইজেশন হোক আর না হোক। তো এখানে এখন আপডেট রিয়াকশন এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে কিন্তু এই রিয়াকশনটা পেড রিয়াকশন অ্যাড হয়ে যাবে। এখন আমি ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পর দেখুন এখান থেকে আমরা চাইলে এই যে আমার চ্যানেলটা এটার লিঙ্কটা কপি করতে পারি। লিঙ্কটা কপি করে আপনারা ফেসবুকে অথবা আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন। এখন মনিটাইজেশন পাওয়ার পর ব্যালেন্সটা কোথায় যোগ হবে সেটা আপনাদের দেখাই, এটা কিন্তু একটা বিষয়। তো ব্যালেন্সটা দেখার জন্য আমি এখান থেকে ব্যাক দেবো, থ্রি ডটের উপরে ক্লিক দেবো। এখানে দেখুন নিচে আছে ওয়ালেট, এই অপশনটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে দেখুন আমাকে টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে আসছে। তো এখানে যখন আপনার টেলিগ্রাম চ্যানেলে $10 হবে তখন কিন্তু এখানে অটোমেটিক আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনারা বাইন্যান্স অথবা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এখান থেকে আপনারা উইথড্র করতে পারেন। আর টেলিগ্রাম কিন্তু ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট করে, সরাসরি আপনার ব্যাংকে কখনোই পেমেন্ট করে না। দেখুন এখানে যদি আমি ক্রিপ্টোর উপরে ক্লিক দিই, আমার কিন্তু 0.3 সেন্ট এখানে অলরেডি জমা আছে। তো এভাবে কিন্তু প্রতিনিয়ত আমার জমা হচ্ছে। এখান থেকে আমি অনেক কিছু দেখুন লেনদেনও করছি। তো এটা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে লেনদেন করা হয়, আর বাইন্যান্সে নিতে হয়, বাইন্যান্স থেকে আবার বিকাশ নগদে নেওয়া যায় এই টাকাটা। দেখুন অলরেডি আমার কিন্তু প্রফেশনাল একটা চ্যানেল খোলা হয়ে গিয়েছে। এখন আমি এখানে রেগুলার ছবি ভিডিও আপলোড দিতে পারি। এই বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।